ভারত বাংলাদেশ সীমান্তে অশান্তি অব্যাহত। সম্প্রতি বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ভারতের ভূখণ্ডের ফসল কেটে নেওয়ার অভিযোগ উঠে এসেছে। এর আগে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে অশান্তি চরম পর্যায়ে চলে যায়। এবার ভারতের জমি থেকে ফসল কেটে নেওয়ার অভিযোগ উঠল বাংলাদেশিদের বিরুদ্ধে। সুরক্ষার বিষয় সীমান্তে শান্তি বজায় রাখতে 22শে জানুয়ারি bsf ও bgb সীমান্ত সমন্বয় বৈঠক করেছিল, কিন্তু তারপরেও ভারত বাংলাদেশ সীমান্ত সুখদেবপুরে উত্তেজনা ছড়ানোর অভিযোগ উঠেছে। সুখদেবপুর এলাকার বাসিন্দা থেকে শুরু করে কৃষকদের অভিযোগ, প্রতিনিয়ত বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে কৃষকদের জমির ফসল কেটে নিচ্ছে। এরই পাশাপাশি bsf যখন সুখদেবপুরে ভারতের ভূখণ্ডে মাটির রাস্তার নিচে অস্থায়ীভাবে কাঁটা তারের বেড়া দেওয়ার চেষ্টা করে, তখন সেই বেড়া দিতে বাধা দেয় বিজেপি, যা কিছুতেই মেনে নিতে পারছেন না সুখদেবপুরের বাসিন্দারা। এলাকার মানুষের অভিযোগ, বাংলাদেশিরা বারংবার ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। সীমান্তে স্থায়ীভাবে কাঁটা তার দিয়ে দিলে বাংলাদেশিরা আর ভারতে অনুপ্রবেশ করতে পারবে না। সেই কারণেই এখনো ভারত বাংলাদেশ সীমান্তে অশান্তি অব্যাহত।
কাঁটা তার করতে দিচ্ছে না।
হ্যাঁ, নতুন করে কি সমস্যা হয়েছে?
নতুন করে কাঁটা তার করতে দিচ্ছে না, নিচে করছে তবুও দিচ্ছে না।
কোথায় করছিল?
হ্যাঁ, কথা করছে ওই তো তার বন্দিতে, এই যে মাটি তোলানো হয়েছে রাস্তা, হ্যাঁ, সেখানে করছে।
সেখানে করছিলেন?
আজকেও লেবারকে ঘুরিয়ে দিয়েছে। bsf আসছে, বাংলা বিজেপি বলা বাংলাদেশের।
কি বলছে?
হ্যাঁ, না হবে না, করতে দেবো না আমরা, ওদের সন্ত্রাসবাদী ছোটাবে সেই।
এই আবার
হ্যাঁ, ফসল কাটছে, ফসল কাটছে, গাছপালা কাটছে, ওরা নিয়ে যায় আমাদের ভারত থেকে। ওদের বিডিআর কিছুই বলছে না।
যে আমরা যে এই ফিনিশিংটা, ছোটো ফিনিশিং এখানে আমরা ঘেরার মানে ঘেরবো আমরা, তার জন্য এই আপনার bsf মানে ওই বিজেপিরা বারবার আমার বাধা দিচ্ছে। আমরা বাধা মানছি না। এবার থেকে আমরা যে রাস্তাটা এখান থেকে হোক, এটা আমরা চাইছি। সবসময় bsf এর সাথে আমরা সবসময় রাজি, একসাথে থাকবো, একসাথে এক জায়গায়।
কোথায় হচ্ছিল ওটা?
ওইটা ওই আপনার ওই ফিনিশিংয়ের নিচে হয়েছিল, তাই জন্য ওই বিজেপিরা বারবার বাধা দিচ্ছে আমাদের।
এদিকে ত্রিপুরাতেও ফের উত্তপ্ত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত। কৈলা শহরের হীরাছড়া সীমান্তের জিরো পয়েন্টে বাংলাদেশিদের ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত দুই ভারতীয় নাগরিক। এলাকা জুড়ে তীব্র উত্তেজনা। ঘটনাটি ঘটেছে ঊনকোটি জেলার কৈলা শহরের হীরাছড়া ভারত বাংলাদেশ সীমান্তে। গত কিছুদিন আগেই কৈলা শহরের মাগুরহুলি সীমান্তে ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছিল বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে, যার ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এবারে একেবারে ধারালো অস্ত্র নিয়ে ভারতীয়দের উপর আক্রমণের অভিযোগ উঠল বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে। জানা গিয়েছে, কৈলা শহরের ইরানি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা করিম আলী ও জমির আলীর কিছু চাষের জমি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে।
প্রতিনিয়তই সীমান্তে bsf এর কাছে পরিচয়পত্র দিয়ে সেখানে চাষবাস করেন তারা। সেই চাষাবাদে গিয়েই এবারে আক্রান্ত ভারতীয় কৃষকরা। তাঁদের অভিযোগ, সীমান্তের ওপারে থাকা ভারতীয়দের জায়গার ফসল রাতের আঁধারে নষ্ট করে দিয়েছে বাংলাদেশি দুষ্কৃতীরা। পরে সেই জায়গায় ভারতীয় চাষিরা আবারও চাষাবাদ করে ফেরার পথে সীমান্তের জিরো পয়েন্টে একেবারে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেই বাংলাদেশি দুষ্কৃতীরা তাদের উপর মারধর শুরু করে বলে অভিযোগ। শুধু মারধরই নয়, তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালানো হয় বলেও অভিযোগ আক্রান্তদের। এতে গুরুতর আহত হন করিম আলী ও জমির আলী নামের দুই ভারতীয় কৃষক। পরে আক্রমণকারীদের হাত থেকে পালিয়ে আসেন ভারতীয় আক্রান্তরা। খবর পেয়ে সেখানে ছুটে যায় পুলিশ ও সীমান্ত রক্ষী বাহিনীর পদস্থরা। স্থানীয়দের সহযোগিতায় তাদের নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। এই ঘটনায় চাপা উত্তেজনা বিরাজ করছে কৈলাসহরের সীমান্ত এলাকায়। বাড়ানো হয়েছে bsf এর নজরদারি। গত কিছুদিন আগেই কৈলাসহরের মাগুরুলি সীমান্তে bsf এর আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছিল একদল বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর রেশ কাটতে না কাটতেই একেবারে জিরো পয়েন্টে ভারতের ভূখণ্ডে বাংলাদেশিদের হাতে ভারতীয় নাগরিকদের আক্রান্তের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো সীমান্তবর্তী এলাকায়। কবে ভারত বাংলাদেশ সীমান্তে এই অশান্তি মেটে, এখন সেদিকেই তাকিয়ে গোটা দেশ। Bureau report, Oneindia Bangla.